ফলিক অ্যাসিড প্রাপ্তবয়স্কদের জন্য ট্যাবলেট এবং শিশুদের জন্য সিরাপ আকারে পাওয়া যায়। আজকের ভিডিওতে আমরা ফলিক অ্যাসিড শিশুদের জন্য যে সিরাপটি রয়েছে ওইটা নিয়ে কথা বলবো। ফলিক অ্যাসিড কি, ফলিক এসিড সিরাপ শিশুদের জন্য কি কি রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়, ফলিক এসিড সিরাপ সেবন করার সঠিক ডোজ এবং নিয়ম কি, সব বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেরি না করে চলুন মূল আলোচনায় আসা যাক। প্রথমে চলুন ফলিক অ্যাসিড সিরাপটিকে চেনার সুবিধার্থে এর কিছু ব্র্যান্ড নাম জেনে নিই। B nine, Folikids, Folicare, Folic S ইত্যাদি ব্র্যান্ড নামে ফলিক এসিড সিরাপ বাংলাদেশে পাওয়া যায়। প্রতি পাঁচ মিলি ফলিক অ্যাসিড সিরাপে মূল উপাদান হিসেবে থাকে ফলিক অ্যাসিড দুই দশমিক পাঁচ মিলিগ্রাম। এখন চলুন জানা যাক ফলিক অ্যাসিড কি। ফলিক অ্যাসিড ভিটামিন বি এর একটি সদস্য, যাকে বি নাইন নামে ডাকা হয়। ফলিক অ্যাসিড স্বাস্থ্যকর লোহিত রক্তকণিকা গঠনে সাহায্য করে এবং বিভিন্ন ধরনের রক্ত স্বল্পতার চিকিৎসায় ব্যবহার করা হয়। ফলিক অ্যাসিড একটি ওয়াটার সলিউবল ভিটামিন, যার মানে হচ্ছে আমাদের শরীর এটি জমা রাখতে পারে না, তাই এটি খাবার বা সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করতে হয়। ফলিক অ্যাসিড গর্ভবতী মহিলা ও গর্ভের শিশুর জন্য অনেক গুরুত্বপূর্ণ। ফলিক অ্যাসিড গর্ভের শিশুর মস্তিষ্ক, স্নায়ুর বিকাশ ও শারীরিক বিকাশে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বি নাইন বিভিন্ন ধরনের খাবারে ফোলেট হিসেবে থাকে। বি নাইনকে যখন কৃত্রিমভাবে সিনথেসিস করে তৈরি করা হয় তখন তাকে ফলিক অ্যাসিড বলে। এখন চলুন জানা যাক ফলিক এসিড সিরাপ কি কি রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। ফলিক এসিড সিরাপ অ্যানিমিয়া বা রক্তশূন্যতার চিকিৎসায় ব্যবহার করা হয়, নিউট্রিশনাল সাপ্লিমেন্ট হিসেবে ব্যবহার করা হয়। ফলিক অ্যাসিডের অভাবজনিত রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া এটি একটি রক্তের রোগ, যেখানে রক্তের আরবিসি বা লোহিত রক্তকণিকা অস্বাভাবিকভাবে বড় ও অকার্যকর হয়ে পড়ে, যাকে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া বলা হয়। এই মেগালোব্লাস্টিক অ্যানিমিয়ার চিকিৎসায় ফলিক এসিড সিরাপ ব্যবহার করা হয়। নিউরাল টিউব ডিফেক্ট এটি একটি শিশুদের জন্মগত সমস্যা, যেখানে শিশুর মস্তিষ্ক ও মেরুদণ্ড সঠিকভাবে বিকশিত হয় না বা মস্তিষ্ক মেরুদণ্ডের বিকাশে ত্রুটি থেকে যায়, যাকে নিউরাল টিউব ডিফেক্ট বলে। গর্ভধারণের প্রথম সপ্তাহগুলোতে নিউরাল টিউব গঠিত হয়। এই নিউরাল টিউব থেকে পরবর্তীতে শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের অন্যান্য অংশ বিকশিত হয়। সাধারণত আঠারো থেকে তিরিশ মাস বয়সের মধ্যে একজন শিশু ঠিকভাবে কথা বলতে থাকে বা কথা বলার চেষ্টা করে। অনেক সময় দেখা যায় শিশুর বয়স তিরিশ মাসের বেশি হয়ে যাওয়ার পরও শিশু ঠিকভাবে কথা বলতে পারছে না বা কথা বলার চেষ্টা করছে না।
এমন সময় শিশুদের কথা বলার দক্ষতা বাড়ানোর জন্য এবং শিশুর মস্তিষ্কের ও স্নায়ুর বিকাশের জন্য এই ফলিক এসিড সিরাপ ডাক্তার দ্বারা নির্দেশিত হয়ে থাকে। ফলিক এসিড সিরাপ এর সঠিক ডোজ এবং নিয়ম হল, নবজাতক শিশুদের জন্য পনেরো মাইক্রোগ্রাম শিশুর প্রতি কেজি ওজন অনুযায়ী প্রতিদিন একবার করে সেবন করাতে হবে এবং ছয় মাস থেকে এক বছর বয়সী শিশুদের ক্ষেত্রে পাঁচশো মাইক্রোগ্রাম শিশুর প্রতি কেজি ওজন অনুযায়ী প্রতিদিন একবার করে হিসেব করে খাওয়াতে হবে এবং এক থেকে পাঁচ বছর বয়সী শিশুদের জন্য পাঁচ থেকে পনেরো মিলিগ্রাম ফলিক অ্যাসিড অথবা এক থেকে তিন চামচ করে প্রতিদিন একবার করে ডোজ হিসাব করে সেবন করতে হবে। ফলিক অ্যাসিড সিরাপের কন্ট্রাইন্ডিকেশন বা প্রতিনির্দেশনা হলো, যাদের ফলিক অ্যাসিড সিরাপের প্রতি হাইপার সেন্সিটিভিটি রয়েছে বা অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ফলিক এসিড সিরাপ ব্যবহার করা যাবে না বা তারা ফলিক এসিড সিরাপ সেবন করতে পারবে না। ফলিক এসিড সিরাপ সেবন করার ফলে যেসব সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তা হলো ব্রঙ্কোস্পাজম, ম্যালাইস অর্থাৎ অস্বস্তি বোধ হতে পারে এবং শিশুর অ্যালার্জি সমস্যা দেখা দিতে পারে, গুটি গুটি র্যাশ দেখা দিতে পারে। যদি এই ধরনের কোনো সমস্যা দেখা দেয় তাহলে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন, যাতে চিকিৎসক আপনাকে সঠিক পরামর্শ দিতে পারে। আর অবশ্যই মনে রাখবেন, যে কোনো ধরনের ওষুধ সেবন ও গ্রহণ করার পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবং ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কে নতুন নতুন তথ্য ভিডিও পেতে আমাদের মেডিইন্ট্রো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।